আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুনলাম পঁচিশ সালে নাকি ধামাকা অফার নিয়ে আজকে আসছেন।
ধামাকা অফার শুধুমাত্র হচ্ছে আমাদের যে স্পিকার আইটেম তা না, আমাদের দোকানে যা যা প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট ধামাকা থাকবে। তবে যেহেতু ভিডিওটা আজকে স্পিকার নিয়ে, সেহেতু স্পিকারের উপরে একটা স্পেশাল ধামাকা দিব, সেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায় হচ্ছে স্পিকার থাকবে আজকে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা স্পিকার পাওয়া যাবে।
হ্যাঁ, পাঁচশো টাকা স্পিকার পাওয়া যাবে শখের গ্যাজেট থেকে। যারা শপে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পাঁচের B shop number, Alpana Plaza, level two, second ফ্লোরে এবং হচ্ছে Elephant Road. আর যারা নাকি হচ্ছে অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে। এবং যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন জাস্ট কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সো আজকে যেহেতু পাঁচশো টাকা আপনাদেরকে বললাম যে পাঁচশো টাকা স্পিকার দিব, সো এই স্পিকারটা আপনারা ভিডিওতে দেখতে থাকেন, অবশ্যই পাঁচশো টাকা স্পিকার থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। যদি ভিডিও স্কিপ করেন পাঁচশো টাকার স্পিকারটাও কিন্তু স্কিপ হয়ে যাবে। তো আসলে প্রথমে আসি যে স্পিকার গুলো, সেগুলো হচ্ছে portable speaker, যেগুলো হচ্ছে ব্লুটুথে চলে এবং আপনি একটা জায়গায় ক্যারি করতে পারবেন, রিচার্জেবল এবং অনেক লং টাইম ধরে আপনি ব্যবহার করতে পারবেন। প্রথমে যে স্পিকারটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে একদম রিজনেবল প্রাইসে, সেটা হচ্ছে awei ব্র্যান্ডের, যেটা হচ্ছে হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ এবং এটা টিডব্লিউএস ফাংশন আছে এবং এটা কলিং ফিচার আছে, ফাইভ পয়েন্ট জিরো ব্লুটুথ আছে। আপনি এটাতে স্পিকারে চার থেকে পাঁচ ঘন্টা, এখানে লেখা আছে পাঁচ থেকে ছয় ঘন্টা, আমরা বললাম হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা আপনি মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এবং অ্যাওয়ের স্পিকার গুলো হচ্ছে প্রত্যেকটাই খুবই ভালো এবং প্রত্যেকটাই খুবই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। এই স্পিকারটা আজকে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা হলে আপনি এই স্পিকারটা নিতে পারবেন।
ওকে
এরপরে হচ্ছে আপনাদেরকে বলি আরো একটা পপুলার স্পিকার, এটা মডেল হচ্ছে ওয়াই নাইন হান্ড্রেড, ব্ল্যাক কালারের ভিতরে। এটার ভিতরে কিন্তু বেস্ট কোয়ালিটি, ভালো microphone supported, battery long time, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই স্পিকারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনি ওয়াই নাইন হান্ড্রেড এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে ওয়াই টু হান্ড্রেড। এটা উপরেরটা যেটা, সেটা হচ্ছে টাচ বার সহকারে খুবই ভালো মানের একটা স্পিকার এবং এটা আজকে না, এটা অনেকদিন যাবত হচ্ছে মার্কেট কাঁপাচ্ছে এই স্পিকারটা। এই স্পিকারটা আমাদের কাছে পেয়ে যাবেন, সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে আজকে দিব এটা মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা, মেমোরি কার্ড সাপোর্টেড। এরপর আপনাদেরকে হ্যাঁ
আচ্ছা ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো আপনার সবাই চলে আসতে পারবে, ঢাকার বাইরে থেকেও যারা নিতে চাচ্ছে প্রসেসটা কি একটু বলে দিলে সুবিধা হয়।
জি, শুধুমাত্র ঢাকায় কর্মব্যস্ততার কারণে অফিস বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু অনেকে আসতে পারে না। ঢাকায় বা ঢাকার বাইরে তাদের জন্য একটা সুবিধা রয়েছে, জাস্ট কিছু টাকা পেমেন্ট করবেন আমাদেরকে বিকাশ বা নগদে, আমরা আপনাকে এই স্পিকারটি আপনার বাসা এবং অফিসে পৌঁছায় দিব। একদম একদম ঘরে বসে আপনি পারচেস করতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে
আচ্ছা, এরপরে যে স্পিকারটা দেখা যায় এটা ওয়াটারপ্রুফ ডাস্ট থ্রি এইট টু, এটার ভিতরে টিডব্লিউএস ফাংশন আছে, অনেকগুলো স্পিকারের টিডব্লিউএস ফাংশন আছে। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আপনি খালি টিডব্লিউএস এর কথা বলতেছেন, এটার কাজ কি? টিডব্লিউএস এর কাজ হচ্ছে আপনি ধরেন সেম মডেলের দুইটা স্পিকার কিনলেন, এটা কিনলেন প্রথমে আর একটা কিনলেন পরে, দুইটা একসাথে পেয়ার করে একই সাথে ধরেন এটা ফোর ওয়াট ওটাও ফোর ওয়াট, একসাথে এইট ওয়াটের স্পিকার একসাথে বাজাতে পারবেন। এটা হচ্ছে টিডব্লিউএস ফাংশন।
আচ্ছা,
সো এই স্পিকারটা যেটা, এটা ব্ল্যাক কালারের ভিতরে আছে এবং এটা কিন্তু হচ্ছে একটা ম্যাজিক লাইট আছে এবং এটাতে কিন্তু আপনারা চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং কালার আছে কয়েকটা, দেখেন এখানে হচ্ছে অনেকগুলো কালার আছে, ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আট ঘন্টার মতো পেয়ে যাবেন এবং এটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস যাবেন প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যে স্পিকারটা দেখাবো আহ সেটা হচ্ছে মানে একটু ওভাল শেপের ভিতরে এইট ওয়াটের একটা খুব ভালো মানের স্পিকার। এটা হাইফাই সাউন্ড কোয়ালিটি এবং এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো, পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এটার ভিতরে মেমোরি কার্ড সাপোর্টেড, পিছনে অপশনটা দেখায় আপনাদেরকে, এখানে memory card, U S B, T F card যেগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। ট্যুরে গেলে ব্যাগের সাথে একটা ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে কে এ থার্টিন। সো এই স্পিকারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
আঠারোশো টাকায় আট ওয়াটের একটা স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন শখের গ্যাজেটে। এরপরে আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো সেটা হচ্ছে এওয়াই ব্র্যান্ডের খুবই ভালো মানের, মানে খুবই পাওয়ারফুল এর ভিতরে যারা চান তারা হচ্ছে এই স্পিকারটা চুজ করতে পারেন। এটা হচ্ছে একত্রিশ ওয়াটের খুবই ভালো মানের খুবই পাওয়ারফুল একটা স্পিকার, টিডব্লিউএস ফাংশন দেওয়া আছে, আউটডোর ওয়াটারপ্রুফ ওয়্যারলেস স্পিকার এবং এই স্পিকারে আপনার টানা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা একদম রিজনেবল প্রাইসের সাথে ছয় মাসে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার আজকের প্রাইস দিব মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
মাত্র বত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই স্পিকারটা নিতে পারবেন।
ওকে
এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে আমাদের কাছে আছে অ্যাওয়ার যে ওয়াই ফাইভ টু এইট, এই স্পিকারটা খুবই সুন্দর। আসলে যারা আট জিবি লাইটিং এফেক্ট চান তারা কিন্তু এই স্পিকারটা চুজ করতে পারেন। এটা লাইটিং এফেক্টটা খুবই সুন্দর, খুবই ভালো মানের একটা স্পিকার। এটাতে কিন্তু আপনারা পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং খুবই ভালো মানের একটা স্পিকার, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি আর দশ ওয়াটের ফাইভ টু এইট। আর এটাতেও কিন্তু আপনার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে এটা স্পেশাল একটা প্রাইস দিয়ে দিব মাত্র আঠাইশশো টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে,
এরপরে যে স্পিকারটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এইখানে কিন্তু হচ্ছে হ্যান্ড ক্যারি অপশন আছে, একটু রাবার টাইপের ধরলে কিন্তু হচ্ছে আপনি বুঝতে পারবেন। কে এ ফাইভ মডেলের ডিনামিক লাইটিং এফেক্ট আছে, surrounding sound quality, F M function আছে এবং এটাতে কিন্তু আপনি মেমোরি কার্ডের সাহায্যে চালাতে পারবেন এবং আট ঘন্টা মিউজিক প্লে টাইম। লং টাইমের জন্য যারা ব্যবহার করতে চান যে আমার লং টাইম ব্যবহার করতে চাই তারা কিন্তু এই স্পিকারটা চুজ করতে পারেন। এই স্পিকারটা আজকে প্রাইস দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে এই স্পিকারটি আমাদের কাছে পেয়ে যাবেন কে এ ফাইভ মডেলের স্পিকারটি।
ওকে,
আচ্ছা, এরপরে একটা বড় একটা স্পিকার দেখাই। এটা খুবই ভালো মানের একটা স্পিকার, যারা একটু হ্যান্ড ক্যারি করতে চান তাদের জন্য এটা সাথে ছয় মাসে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওয়াই ডাবল এইট সেভেন এই স্পিকারটা, এটা চারটা কালারে হয়ে থাকে। আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, অনেকে ব্ল্যাক কালারের চাহিদাটা বেশি থাকে, ব্ল্যাক কালারটা আমাদের কাছে আছে। এটা কিন্তু ডুয়েল স্পিকার পেয়ে যাবেন, ওয়াটার রেসিস্ট্যান্ট, ডাস্ট প্রুফ এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি দেওয়া আছে এবং টেন মিটার ডিস্টেন্স থেকে আপনি হচ্ছে এটার মিউজিক কাভারেজটা বা মিউজিক শুনতে পারবেন এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এই স্পিকারটি আপনাদেরকে দিয়ে দেবো মাত্র রিজনেবল প্রাইসে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা ডাইনামিক লাইটিং সহ ওয়াটার রেসিস্ট্যান্ট ডাস্ট প্রুফ আট ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন ওয়াই সেভেন ডাবল এইট এবং এই স্পিকারটা খুবই ভালো এবং এটা কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। চারটা কালারে আছে, চারটা কালারে আমাদের কাছে আছে। তবে ব্ল্যাক কালার চাহিদা হওয়ার কারণে আপনাদের সামনে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এই স্পিকারটা আমাদের কাছে আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে
এরপরে যেটা দেখাবো, এটা বিশ ওয়াটের ভিতরে খুবই ভালো মানের একটা স্পিকার। এটার লাইটিং এফেক্টটা এত সুন্দর, ক্যারি করার জন্য একটা হুক দেওয়া আছে। আর এটা লাইটিং এফেক্টটা যদি আপনি দেখেন, মাথা নষ্ট লাইটিং এফেক্ট, এবং পাঁচ ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। এবং আজকে এই স্পিকারটার একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা কে এ থার্টি টু এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
এরপরে যে স্পিকারটা দেখাবো একটু ছোটর ভিতরে, একটু আগে একটা দেখাইছিলাম আপনাদেরকে, এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে টু ডাব্লিউ এস ফাংশন আছে, ফাইভ টু সিক্স মডেল। এটাতেও আপনার ওয়াটার রেসিস্ট্যান্ট ডাস্ট প্রুফ দেওয়া আছে এবং এটাতে কিন্তু আপনারা ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই ভালো মানের একটা স্পিকার, চারটা কালারের দেওয়া আছে, আপনার যে কালার সেটা নিতে পারবেন, যে কালার পছন্দ। সাথে সাথে কিন্তু হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। এটা আজকে স্পেশাল প্রাইস দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আপনি এই স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। আচ্ছা, এরপরে আরেকটা স্পিকার দেখাচ্ছি, সেটা হচ্ছে অ্যাওয়ে ব্র্যান্ডের। এটা হচ্ছে অ্যাওয়ের খুব ভালো মানে পোর্টেবল কে ওয়ান এবং খুবই চাহিদা সম্পন্ন। সামনে কিন্তু আট জিবি লাইটিং আছে, ছোটর ভিতরে খুবই সুন্দর। এটা প্রাইস দিব মাত্র একুশশো টাকা। এটা কিন্তু মেমোরি কার্ড সাপোর্টেড আছে। কোনো স্পিকার সম্পর্কে যদি কোনো কিছু জানা দরকার পড়ে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সব তো এক ভিডিওতে বলা সম্ভব না। একটা বড় ভিতরে একটা স্পিকার আছে, সেটা হচ্ছে ষাট ওয়াটের ভিতর পোর্টেবল আউটডোর ওয়্যারলেস স্পিকার, ষাট ওয়াট লেখা আছে, hi fi sound quality, T W S function four, চার ঘন্টা মিউজিক প্লে টাইম এবং water resistant dust proof, dynamic effect light দেওয়া আছে এবং পাওয়ার বাটন মানে থেকে শুরু করে অক্স কেবল টেবল সবকিছু দেওয়া আছে এই স্পিকারটার ভিতরে। এবং আজকে এই স্পিকারটার একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব। মার্কেটে যে প্রাইসে আপনারা পাইকারিতে কিনতে গেলেও আপনি ওই প্রাইস পাবেন না, আজকে এটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা,
সাড়ে আট হাজার টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ষাট ওয়াটের।
ওকে
আচ্ছা, এরপরে আপনাদেরকে আরো কিছু স্পিকার আছে, তার ভিতরে কিছু কারাওকে স্পিকার দেখাই দিই। মাইক্রোফোন যেগুলা যেগুলো হচ্ছে আপনার মাইক্রোফোন প্লাস স্পিকার, আপনি এমনি কথা বলতে পারবেন, কথা আবার শুনতেও পারবে দর্শকরা। এই টাইপের স্পিকার অনেকে স্কুল কলেজের প্রোগ্রামের জন্য বা মাদ্রাসার জন্য বা আউটডোর কোনো প্রোগ্রামের জন্য এই ধরনের স্পিকার গুলো খুঁজে থাকেন। তো এটার ভিতরে কিছু ফাংশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। যেটা হচ্ছে U S B function, T F card supported এবং চার্জে রিচার্জেবল, হ্যাঁ, ইকো সিস্টেম আছে, ভলিউম কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা।
এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা। আমি একটু বক্সটা দেখে দিচ্ছি, যাদের হচ্ছে প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু হচ্ছে বক্স দেখে স্ক্রিনশট দিতে পারেন। আচ্ছা, এই টাইপের আরো কিছু স্পিকার আছে আমাদের কাছে, মাইক্রোফোন, যেটা হ্যান্ড মাইক্রোফোন, ব্যাটারিটা হচ্ছে রিচার্জেবল, আপনি ব্যাটারি চেঞ্জও করতে পারবেন, ব্যাটারি অপশন আছে, আর সাথে কিন্তু একটা ব্যাটারি পেয়ে যাবেন। এটা এবং এটাতেও কিন্তু আপনারা ভলিউম, ইকো সবকিছু কন্ট্রোল করতে পারবেন। খুব ভালো মানের একটা speaker, microphone, hand microphone plus হচ্ছে স্পিকার। এই যে এখানে হচ্ছে স্পিকারটা দেওয়া আছে, এখানে টিএফ কার্ড, মেমোরি কার্ডের সাহায্যে হচ্ছে চালাতে পারবেন এবং কথা বলতে পারবেন। ইকো সিস্টেম দেওয়া আছে। যারা ছোটখাটো প্রোগ্রাম করতেন তারা কিন্তু এই ধরনের মাইক্রোফোন প্লাস স্পিকারটা খুঁজে থাকেন, তো তাদের জন্য হচ্ছে এটা। এটা আজকে প্রাইস দিয়ে দেওয়া একদম রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে আপনারা এই স্পিকারটি বা মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আরো একটা আছে, সেটা হচ্ছে এইটা আমি বক্স আকারে দেখে দিচ্ছি, এল সিক্স নাইন এইট, এবং এটাও কিন্তু আমাদের কাছে আছে এবং এটাও আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, এটাতে কিন্তু হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন, ব্যাটারি অপশন দেওয়া আছে, ব্যাটারি নষ্ট হলে মিউজিক প্লে করতে পারবেন, রিচার্জেবল এবং ইকো ভয়েস বা হচ্ছে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে মুখে হচ্ছে মাইক্রোফোন এবং নিচে হচ্ছে স্পিকার। এটা আজকে প্রাইস থাকবে আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে আপনার এই স্পিকারটি, মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আচ্ছা, এরপরে আসি হচ্ছে হোকো ব্র্যান্ডের। হোকো ব্র্যান্ডের স্পিকার আর গুলা একদম রিচার্জেবল, এফ এম রেডিও থেকে শুরু করে এসডি কার্ড, ইউএসবি ডিস্ক সবকিছু ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো। এগুলো প্রত্যেকটা স্পিকারে আজকে একটা ধামাকা দেওয়া থাকবে প্রাইস, যেটা আগের গুলো যে ভিডিও গুলো দিচ্ছি সেগুলো থেকে হচ্ছে একদম কম প্রাইসে থাকবে। এটা আপনারা নিতে পারবেন মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায়, হ্যাঁ, এইচ সি ওয়ান সিক্স, স্ক্রিনশট দিয়ে রাখবেন মডেলগুলো মনে রাখার জন্য।
মাত্র এগারোশো টাকায় ভাই। আচ্ছা,
আর এরপর আরেকটা আছে সাউন্ড বার টাইপের দেখতে, এটাতে আপনারা চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা হচ্ছে এইচ সি থ্রি, এটাতে আপনারা F M radio, Bluetooth, T F card সবকিছু সাপোর্টেড পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আজকে পনেরোশো টাকায়।
ওকে
এরপরে আর একটা দেখাবো, এটা হচ্ছে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, কালারটা খুবই জোস, গ্রে কালারের ভিতর সিম্ফনি লাইটিং এফেক্ট আছে, এইচ সি নাইন, এটাও হোকো ব্র্যান্ডের, এটাও খুবই ভালো মানের একটা স্পিকার। এটা আমাদের কাছে আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আরো একটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর দেখতে, যারা হচ্ছে ট্যুর দেয় ক্যারি করতে চায় তাদের জন্য এই স্পিকারটা, এবং খুব ইজিলি ক্যারি করতে পারবেন, একটা ফিতার মতো দেওয়া আছে। এই স্পিকারটা ব্ল্যাক কালারের ভিতরে এবং আজকে এটা স্পিকারের প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনি এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে বলছিলাম যে আমি ভিডিও শুরুতে আসলে কথা দিয়ে কথা রাখতে হবে। সো শখের গ্যাজেট সবসময় আপনাদেরকে কথা দিয়ে কথা রাখে, যে আপনাদেরকে বলছিলাম যে পাঁচশো টাকা স্পিকার দিয়ে দেবো। সো পাঁচশো টাকার স্পিকার না দেখালেই নয় যে আসলে কোনটা থাকবে পাঁচশো টাকা স্পিকার, সেগুলো হচ্ছে ল্যাপটপ বা ডেস্কটপে চালানোর জন্য এই স্পিকার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাবিটের স্পিকার, এই স্পিকার গুলো আপনারা যেটাই নেন না কেন আজকে একদম ধামাকা দিয়ে দেবো, যেটার যেটাই প্রাইস থাকুক না কেন আজকে এই দুইটা মডেল আপনি যেটাই নেবেন না কেন এক একটা প্রোডাক্ট প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
যেটা নেন না কেন প্রোডাক্ট প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ওকে,
হ্যাবিটা আরো একটা আছে, এটা খুবই সুন্দর, এটা আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র সাতশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা,
আর যারা নাকি একটু মানে কেবলের ভিতরে হচ্ছে একটু গেমিং ফিল নিতে চান বা বাজেট কম, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা খুবই ভালো মানের একটা স্পিকার, টু is to one, এবং এটার ভিতরে কিন্তু হচ্ছে আপনি ভলিউম কন্ট্রোলের অপশন রয়েছে এবং সামনে কিন্তু আরজিবি লাইটিং রয়েছে। এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
পনেরোশো টাকা হলে আপনি এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে অনেকগুলো স্পিকার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর ভিতর কিছু আছে রিচার্জেবল, কিছু আছে হচ্ছে কেবলের মাধ্যমে চালাতে পারবেন, বাট চাইলে আপনি কিছু আছে কারোকে যেগুলো হচ্ছে আপনার বাইরে প্রোগ্রামের জন্য ব্যবহার করতে পারবেন।
আর কিছু আছে কারাওকে। আচ্ছা।
তো যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আর চলে আসতে পারেন শখের গ্যাজেটে। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নাকি এই লং টাইম ধরে আমার ভিডিওটা দেখেছেন, কথাগুলো শুনেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।